নমস্কার বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিংয়ের সঙ্গে। আমি আবার হাজির হয়ে গেছি তোমার ভালোবাসার মানুষের রিডিং নিয়ে, তোমার ভালোবাসার মানুষের মনের এনার্জি নিয়ে আমি আবার হাজির। আমি জানি তোমরা ভীষণভাবে অপেক্ষা করো এই রিডিংয়ের জন্য, তো সেই জন্যেই কিন্তু সেই রকমভাবেই আবার এই রিডিং নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে, সে তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি অনুভব করছে, অবশ্যই সেটা দেখে নেব। আগে রেখে দিলাম। তো স্টার্ট করছি রিডিং। অবশ্যই বলবো যে তোমরা তোমাদের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। আর যারা যারা আজকে নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও প্রথমে, কারণ সাবস্ক্রাইব করলে কি হবে, তোমাদের এই চ্যানেলের রিডিংয়ের সঙ্গে তোমার এনার্জি একদম অ্যালাইন হয়ে যাবে এবং সেক্ষেত্রে তোমরা দেখবে যখনই তোমরা রেগুলারলি রিডিংটা দেখতে থাকবে তখনই দেখবে যে এই রিডিং তোমাদের সঙ্গে 50 to 60% অবশ্যই রেজোনেট করছে। তো অবশ্যই এই জন্যে বলছি সাবস্ক্রাইব করে নাও। আর বলবো অবশ্যই পজিটিভ থাকো, কারণ আমাদের জীবনে শুধু এই ভালোবাসার মানুষকে পাওয়ার ক্ষেত্রে না, জীবনের প্রতিটা পদক্ষেপে প্রতিটা ক্ষেত্রে কিন্তু জীবনে যদি আমরা আমাদের মনের মতো করে কিছু পেতে চাই তাহলে ফার্স্ট হচ্ছে আমাদের পজিটিভ থাকতে হবে। আমরা যদি নেগেটিভ হয়ে যাই তাহলে কি হয়, আমাদের সেই মানে আমরা যেটা চাইছি সেটা প্রাপ্তির জায়গাটায় আগেই কিন্তু প্রথমেই আমরা কিন্তু অনেকটাই লস করে ফেলি। তো সেই জন্যেই কিন্তু আগে বলবো যে অবশ্যই পজিটিভ থাকো আর দেখতে থাকো আজকের রিডিং। আর এই রিডিং একদম নিউট্রাল ভাবে তোমরা দেখো, কোনোভাবে কোনো পরিস্থিতি বিচার করে কিন্তু দেখো না। তোমরা ম্যারিডও হতে পারো, আনম্যারিডও হতে পারো, তোমরা সাধারণভাবে মানে যে মানুষটিকে তুমি দেখতে চলেছো, যে মানুষটির এনার্জি তুমি এখন দেখতে চলেছো সে তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডও হতে পারে, বা এই মানুষটির সঙ্গে তুমি কোনো এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপে জড়িয়ে থাকতে পারো, বা এরকমও অনেক ক্ষেত্রে হয় যে তুমি নিজে মানে একদম ক্লিন, তোমার কোনো ম্যারেজ নেই, বাট তুমি যাকে ভালোবেসে ফেলেছো সে ম্যারিড, তো সেভাবেও কিন্তু তোমরা দেখতে পারো। এবং অনেকের ক্ষেত্রে এজ ডিফারেন্স থাকে, অনেকের ক্ষেত্রে কি হচ্ছে অনেকের জাতির বৈষম্য থাকে, অনেকের মানে এমনও হয়েছে আমার কাছে যারা মানে বিভিন্ন আসছে বিভিন্ন রকমের রিডিং, এই জন্যই আমি বুঝতে পারছি যে বিভিন্ন রকমের পরিস্থিতি, নেগেটিভ পরিস্থিতি হয়ে যাচ্ছে নিজেদের মানে কিছু কিছু রিলেটিভসদের মধ্যেও হয়ে যায়, তো সব ক্ষেত্রেই তোমরা কিন্তু দেখতে পারো এবং তোমরা কন্ট্যাক্টে থাকলেও দেখতে পারো, নো কন্ট্যাক্টে থাকলেও দেখতে পারো। তো সেই জন্যই বলছি অবশ্যই পজিটিভ থেকে রিডিংটা দেখো, কারণ ভালোবাসা কোনো দোষ নয়। ভালোবাসা ঈশ্বর দ্বারা প্রদত্ত একটি মানে পৃথিবীর বুকে সেই তৈরি করেছে, ঈশ্বরই তৈরি করেছেন এই ভালোবাসা নামক বস্তুটিকে। তো সেই জন্যেই ভালোবাসাকে মানে দেখার জন্য কোনো পরিস্থিতি বিচারের কোনো দরকার নেই এবং সেইভাবে কোনো নিজের মধ্যে নিজে কোনো সেম ব্যাপার রাখারও কোনো দরকার নেই। ওকে, তো অবশ্যই তোমরা একদম মানসিকভাবে পিওর থেকে, মানসিকভাবে একদম সেই মানুষের প্রতি ডেডিকেটিং থেকে অবশ্যই এই রিডিংটা দেখতে থাকো। তো শুরু করছি রিডিং। আর প্রথমেই বলবো অবশ্যই তোমার ভালোবাসার মানুষের মুখটিকে মনে করে নাও, খুব ভীষণভাবে একদম পজিটিভলি সেই মানুষের মুখটাকে মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। তো শুরু করছি রিডিং। তোমার ভালোবাসার মানুষের মুখটা মনে করো আর তার নামটিও তিনবার উচ্চারণ করে তুমি দেখো। তো দেখে নেব প্রথমেই যে সেই মানুষটি যার রিডিং তুমি আজকে দেখতে এসেছো, সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, তোমাকে নিয়ে এই সময় এই মুহূর্তে কি অনুভব করছে, সে এই মুহূর্তে আজকে তোমার জন্য কি অনুভব করছে সেটাই দেখে নেব। কি অনুভব করছে, কি অনুভব করছে, কি অবস্থা। Ten of Swords, Three of Wands, Ace of Cups, Queen of Pentacles and King of Cups. বন্ধুরা, তোমাদের তো ভীষণ টাফ সিচুয়েশনে সম্পর্কটা তৈরি হয়েছে। মানে যেরকম যেরকম আমি বলছিলাম যে অনেকটাই অনেক সময় এমন হয়ে থাকে যে অনেক বিপরীত পরিস্থিতিতে তোমাদের সম্পর্কটা তৈরি হয়ে যায় এবং ঠিক সেইভাবেই রিডিংটাও উঠে এসেছে। সত্যিই কিন্তু তোমরা অনেকটাই এখানে কেউ যে হাজবেন্ড ওয়াইফের জন্য দেখছে বা ওয়াইফ হাজবেন্ডের জন্য দেখছে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে না, বুঝতে পেরেছো? তো সেখান থেকেই এবং তোমরা আমি এখানে অনেকটাই দেখতে পাচ্ছি যে তোমার যে ভালোবাসার মানুষ আছেন সে কিন্তু খুব কষ্ট পাচ্ছে আজকে, বুঝতে পেরেছো? তার মনের মধ্যে প্রচুর একটা কষ্ট চলছে। উনি আজ ভীষণ কষ্টে আছেন, কারণ উনি ভাবছেন কোথাও ওনার মধ্যে আজকে এটা চলেছে সারাটা দিন ধরে এবং আজকে এই মুহূর্তেও উনি এইটাই চিন্তা করছেন, ওনার মধ্যে চলছে এই সম্পর্কটা হয়তো শেষ হয়ে গেছে, তুমি হয়তো মানে সম্পূর্ণভাবে মুখ ঘুরিয়ে নিয়েছো, উনি কিন্তু এটাই ভাবছেন। সেই জন্যে কিন্তু কোথাও মানে মানে একটা মানে ওনার ভিতরে ভিতরে এমন একটা ব্যাপার চলছে যে উনি যখন মানে তুমি ওনাকে হয়তো কিছু ভুল ভেবে তুমি সরে এসেছো, মানে তুমি সরে গেছো, তুমি হয়তো নিজেকে একটু নিউট্রালি একটু সরিয়ে রেখেছো। তো সেখান থেকে উনি এটা চিন্তা করছে তাহলে আমারও নিজেকে সরিয়ে রাখাই হয়তো ঠিক হবে। উনি কিন্তু নিজেকে কিছুটা নিউট্রালি এখন সরিয়ে রাখার কথাই চিন্তা করছে, বাট তবুও কিন্তু মনের মধ্যে মানে তোলপাড় করা ভালোবাসা, উনি কিন্তু তোমাকে প্রচুর ভালোবাসছেন। এবং আবার একটা মানে এই যে দূরে আছেন, এই যে নিজে মুখ ফিরিয়ে আছেন, এই মুহূর্তেও মুখ ফিরিয়ে আছেন, তবুও কিন্তু মনের মধ্যে চলছে এরকম ভাবে থাকা যাবে না, সবকিছু শেষ করে দিয়ে আমি থাকতে পারছি না, আমি থাকতে পারবো না। তো উনি কিন্তু আবারও আপনাকে ওনার ভালোবাসার অফারটা কিন্তু দিতে চাইছেন। উনি নিজেকে সরিয়ে রেখেও শান্তি পাচ্ছেন না, মনের মধ্যে অশান্তি অশান্তি, অশান্তির পরিবেশে তিনি আজকে যেন মর্মাহত। তিনি ইভেন এটাও তিনি করেছেন, করে দেখে নিয়েছেন। তিনি কিন্তু মানে ওনার জীবনে না প্রচুর অপশান এসেছে, এসেছে গেছে, আজও এই মুহূর্তেও হয়তো অনেক মানুষের সঙ্গে উনি কানেকশন রাখেন। কেন রাখেন বা কেন রাখছেন? এই যে তোমার যে প্রবলেম, তোমার যে কষ্টটা থেকে বেরোনোর জন্য। কিন্তু উনি দেখছেন কিছুতেই শান্তি নেই, তুমি ছাড়া ওনার জীবনে উনি দেখছেন কিছুতেই উনি শান্তি পাচ্ছেন না। উনি যেন মানে সেই যার সঙ্গে যাই উনি কথা বলুন না কেন, যার সঙ্গে যাই উনি ওনার জীবনে ঘটুক না কেন, উনি ঘুরে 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 সেই তোমার দিকেই ওনার চোখ, তোমার দিকেই ওনার মন। দেখো, এই দেখো, Queen of Pentacles and King of Cups, দুদিকে দুদিকে মুখ ঘুরিয়ে বসে আছে। দেখো, তুমিও মুখ ঘুরিয়ে বসে আছো, সেও মুখ ঘুরিয়ে বসে আছে, কিন্তু অশান্তি। তুমি হয়তো এখানে মানে উনি এটাই চিন্তা করছেন তুমি হয়তো খুব ভালো আছো, তুমি ভীষণ শান্তিতে আছো, তুমি তোমার জীবনে সবকিছু আছে, তুমি একটা ভালো কেরিয়ার আছে তোমার, তোমার ভালো ফাইন্যান্স আছে, তোমার জীবনের মানে স্ট্যান্ডার্ড অফ লিভিং খুব সুন্দর, তো তুমি খুব আনন্দে আছো, তোমার জীবনটা আনন্দে পরিপূর্ণ। এবং উনি এটাই চিন্তা করছে আমারও যে কিছু নেই তা নয়, কিন্তু আমি সব পেয়েও আমার জীবনে থেকেও সব কিছু আমি যেন সব হারিয়েই রয়েছি। আমি কিছুতেই এটা ফিল করতে পারছি না যে হ্যাঁ আমারও সব কিছু আছে, আমিও একটা স্বাধীন মানুষ, একটা মানে মনের মধ্যে একটা আনন্দ আমি কিছুতেই ফিল করতে পারছি না। উনি কিছুতেই ফিল করতে পারছেন এবং মনের মধ্যে খালি মুখটা দেখো যেন হতাশায় ভরা। উনি মানে সব থেকেও ওনার জীবনে উনি হতাশায় ভরা এবং না ওনার মনে না প্রচুর আবেগটা এত বেশি আজকে ভিড় করেছে যে চিন্তার বাইরে। এই এত বেশি আবেগে উনি আবার টালমাটাল খাচ্ছে, উনি কোথাও যেন ভালোই লাগছে না তোমাকে ছেড়ে, তোমার কথা ভেবে ভেবে উনি যেন আকুল হয়ে যাচ্ছেন। এবং তোমার জন্য মানে এত ভালোবাসা আজকে উনি এটাই ফিল করছেন যে তুমি আর আমি কিন্তু একদম মানে যেন দুই দেহ এক প্রাণ। উনি তোমাকে আর নিজের থেকে আলাদা ভাবতেই পারছে না, তোমার প্রতি প্রচুর একটা ভালোবাসাকে ফিল করছে। আর এই ভালোবাসা আর কোনোদিনও যাবে বলে উনি এটাও কিন্তু নিজের মনটাকে আর বোঝাতে পারছে না যে এইটা কোনোদিনও শেষ হবে। হয়তো সামনে সামনে মানে একদম যে সামনাসামনি জগতে উনি কিন্তু দেখছে যে সম্পর্কটা কিছুই নেই, এবং তুমিও হয়তো দেখছো সম্পর্কটা কিছুই নেই, যোগাযোগ নেই, কোনো কথাবার্তা নেই, কিন্তু উনি কিন্তু এখনো তোমার সঙ্গেই আছে, তোমার সাথেই আছে, তোমার পাশেই আছে। উনি কিছুতেই তোমার থেকে নিজেকে পুরোপুরি ডিট্যাচড করতে পারছেন না। এই টেন অফ সোর্ডসটা উনি কিছুতেই কিন্তু শেষ করে দিতে পারছেন না। উনি বরং নিজের বুকের ওপরে পাথরের মতো নিয়ে নিয়েছেন, উনি বুকের ওপরে শেলের মতো নিয়ে নিয়েছেন, কিন্তু উনি কিছুতেই শেষ করে চলে যেতে পারছেন না। উনি এটাই ভাবছেন যে যতক্ষণ আমার বুকে প্রাণ আছে ততক্ষণ কিন্তু আমি তোমাকেই ভালোবেসে যাব। যেদিন আমি শেষ হয়ে যাব সেদিন আমার সঙ্গে সবটা শেষ হয়ে যাবে, কিন্তু যতদিন আমি এই পৃথিবীর বুকে থাকবো ততদিন কিন্তু আমি তোমাকেই ভালোবেসে যাব। উনি কিন্তু এই মুহূর্তে তোমার জন্য ভীষণ আজকে আবেগের যেন মানে আবেগটাকে উনি সামলাতেই পারছেন আজকে, কিন্তু তোমার সঙ্গে আজকে হয়তো কথাই বলেননি, যোগাযোগ হয়নি, কোনো রকম কোনো কল না, মেসেজেস না। এবং তিনি এটাও ভাবছেন যে আমার জীবনে প্রচুর মানুষ এসেছে গেছে, আমি অনেকের সঙ্গে নিজেকে অ্যাটাচড কখনো করেছি কখনো করিনি, কিন্তু যাকে আমি চাইলাম, যার জন্য আমি হয়তো সারা জীবন অপেক্ষা করে রইলাম, সে এলো আমার জীবনে, কিন্তু আমি তাকে ছুঁতে পারলাম না, আমি তাকে পেতে পারলাম না। উনি ভীষণভাবে আজকে হতাশায় ডুবে গেছেন, ভীষণ হতাশা। উনি এই হতাশাটা থেকে বেরোতে পারছেন না এবং উনি খালি চিন্তা করছে তুমি খুব ভালো আছো, তুমি খুব ভালো আছো এবং তুমি যেমন ভালো আছো তেমন ভালো থাকো, উনি এটাই চাইছেন। মানে কোথাও তোমাকে না আজকে হয়তো তোমার সঙ্গে কথা তো বলেনি, কিন্তু হয়তো আমার এখানে এনার্জি নেই স্টক করার, কিন্তু আমার ইনটিউশন আসছে তোমাকে স্টক করেছেন এবং স্টক করে দেখেছেন তুমি ভীষণ হ্যাপি, মানে তুমি হয়তো খুব হাসি খুশি এবং তুমি মানুষটাই হয়তো খুব হাসি খুশি, এবং সেখান থেকে তুমি হয়তো তোমার কোথাও ইমেজ দিয়েছো, পিকচার দিয়েছো খুব হাসি খুশি একটা, এবং সেটা দেখে ওনার মনে হয়েছে তুমি ভীষণ ভালো আছো, এবং সেখান থেকেই উনি এটাই ভাবছেন যে না, ভালো যখন আছে থাক, আমি আমার ব্যথাকে নিয়েই থাকি। উনি সে ভালোবাসাকে বুকের মধ্যে চেপে রেখেই কিন্তু কষ্ট নিয়েই কিন্তু একা একা দূরে আছে, বাট উনি নিজেকে তোমার থেকে দূরে এটা ফিল করতে পারছেন না। উনি তোমার সঙ্গেই আছে, তোমার পাশেই আছে, এটা ওনারও কিন্তু সবসময় মনে হচ্ছে, এবং বারবার কোথাও যেন উনি তোমাকে তার পাশে ফিল করছে আজকে।
উনি এটা ভাবছেন যে তুমি হয়তো মানে আবার আরও একটা ব্যাপার এখানে মনে হচ্ছে যে তোমাদের মধ্যে হয়তো শেষ যখন কমিউনিকেশন হয়েছিল তোমাদের মধ্যে কোনো মিউচুয়ালি কোনো কথাবার্তা হয়েছে, তো সেখান থেকে উনি এটাই ভাবছেন যে হ্যাঁ আমরা সে মিউচুয়ালি মানে এটা মিউচুয়ালি সেপারেশনের মতো, বুঝতে পেরেছো? তো উনি ভাবছে মিউচুয়ালি সেপারেশন, আমার কথা তুমি মুখের শুনলে আর সরে গেলে, তুমি আমার মনটাকে দেখার চেষ্টা করলে না। মানে উনি হয়তো নিজেই এমন কিছু বলেছে যে তুমি সরে এসেছো, বাট উনি এখন চিন্তা করছে কেন বললাম, আমার এই মুখের কথাগুলো শুনেই ও সরে গেল। মানে কিরকম একটা যে ওনার মধ্যে আজকে ডাউট কাজ করছে চিন্তার বাইরে। মানে উনি একরকম ভাবছে তো বটেই, কিন্তু ওনার কাজ আর ভাবনার মধ্যে কিন্তু একদম মিল নেই। আজকে ওনার কাজ আর ভাবনার মধ্যে প্রচুর তফাৎ। আর আমি বলছি আজকে দেখো ওয়াটার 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 ওয়াটার, বুঝতে পেরেছো? মানে চারিদিকেই ওয়াটার। এখানে দেখো, দেখছো কিং অফ কাপসে তো ওয়াটার আছে, এস অফ কাপসে ওয়াটার আছে, অ্যান্ড হচ্ছে তোমার ওয়াটার এলিমেন্ট, অ্যান্ড এখানে এটা এয়ার এলিমেন্ট, বাট এখানেও তো পিছনে নদী আছে, তো এখানেও ওয়াটার আছে, অ্যান্ড এখানেও কিন্তু দূরের দিকে কিন্তু জল, বুঝতে পেরেছো? তো সেখানে চারিদিকেই জল, মানে ইমোশনই ইমোশন। উনি ইমোশনে আজকে ভরপুর, এত ইমোশন ওনার বুকের ভেতরে আজকে, উনি ইমোশনটা থেকে বেরোতে পারছে না, উনি ইমোশনে যেন চাপা পড়ে যাচ্ছেন আজকে ভীষণভাবে। উনি আজকে মানে আমার কিরকম চালানো হচ্ছে, উনি কান্নাকাটিও করেছেন, উনি মুখ ঘুরিয়ে রেখেছেন কিন্তু কান্নাকাটি করেছেন আজকে। কিন্তু কিসের জন্য কাঁদছি, আমি কি পাওয়ার জন্য কাঁদছি, উনি সেটাই হয়তো জানেন না। মানে আজকে উনি কান্নাকাটি করেছেন, জাস্ট কান্নাকাটি। মানে সে মেল হোক বা ফিমেল হোক, আজকে উনার চোখ দিয়ে দুফোঁটা হলেও জল পড়েছে, দুফোঁটা হলেও তিনি চোখের জল ফেলেছেন আজকে। তো দেখব আসলেই আজকে দেখে নেব যে ওনার সাবকনসিয়াস মাইন্ডে কি আছে, উনি কি চাইছেন, ওনার অবচেতন মন কি চান, তোমাকে চান নাকি অন্য কাউকে। দেখে নি তোমার যে ভালোবাসার মানুষ, তার যে অবচেতন মন, সেই অবচেতন মন কাকে চায়? তোমাকে কি পাশে চায়, তোমাকেই কি একদম নিজের করে পেতে চায় নাকি অন্য কাউকে চায়? তোমার ভালোবাসার মানুষের অবচেতন মন কি চায়, তোমাকে চায় নাকি অন্য কাউকে চায়? দেখি না, উনি কিন্তু ওনার জীবনে উনি অন্য কাউকে চাইছেন, তোমাকে কিন্তু চাইছেন না। কি ব্যাপারটা, অন্য কাউকে চাইছেন কেন? তোমাদের মধ্যে তাহলে থার্ড পার্টি সিচুয়েশন কিছু আছে, আইদার থার্ড পার্টি সিচুয়েশন আছে এখন, অথবা ওনার জীবনে কোনো এক্স ছিলেন, তাকে এখনো তিনি ভুলতে পারছেন না। এবং দেখো জাজমেন্ট, তো উনি শেষ হয়ে যাওয়া সম্পর্ককে ফিরে পেতে চাইছেন। উনি তোমাকেও ভালোবাসেন, উনি তোমাকেও চাইছেন, উনি তোমার মধ্যেও বেঁধে গেছেন, কিন্তু উনি পুরনোকেও চাইছেন। বুঝতে পেরেছো? উনি পুরনোকেও চাইছেন। আর এই জন্যেই কোথাও তোমাদের মধ্যে এই কিছুটা সেপারেশন। মানে ওনার, আমি বললাম না, ওনার ঠিক উনি কি চাইছেন আর উনি কি বলছেন দুটোর মধ্যে মানে ঠিক ম্যাচ নেই। এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে। উনি কিন্তু তোমাকে সঠিকভাবে যে তোমাকেই চাইছেন তা কিন্তু নয়, উনি কিন্তু তোমাকেই চাইছেন না। তোমার ওপরেও ওনার কিন্তু মন আছে, উনি তোমাকেও ভালোবাসেন, বাট উনি চাইছেন অন্য কাউকে। উনি চাইছেন, ওনার জীবনে পুরোপুরিভাবে চাইছেন অন্য কাউকে। অ্যান্ড এখানেই হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। ওই যে ওখানে দেখলাম কারেন্ট ফিলিংসে ওনার জীবনে অনেকজন এসেছেন গেছেন, সেখানে কিন্তু কোনো এক্স আছেন যাকে কিন্তু উনি আবার ফিরে পেতে চাইছেন। অ্যান্ড তোমার জন্য যে ফিলিংস ওনার আছে, কিন্তু উনি ভেবে ফেলেছেন কি তুমি সরে গেছো, তো ওই জন্যই তিনি আর তোমার উপরে কোনো আর আশাই রাখছেন না। উনি তাকে ফিরে পেতে চাইছেন, কোনো পুরনো মানুষকে ফিরে পেতে চাইছেন উনি। কে সে নিশ্চয়ই তোমরা জানো, বা হয়তো তুমি জানো না, একদমই তোমার অজানা। আছে কেউ, কেউ না কেউ তো আছে। তাহলে উনি চাইছেন তো অন্য কাউকে। তাহলে আমি আজকে একটু ক্ল্যারিফিকেশন নেব, ডিপ লাভ কার জন্য আছে। তাহলে ডিপ লাভ কার জন্য আছে, তার মনের ভিতরে ডিপ লাভ কার জন্য আছে? তার মনের ভেতরে, তোমার ভালোবাসার মানুষের মনের ভেতরে ডিপ লাভ কার জন্য আছে? তোমার জন্য আছে নাকি সেই মানুষটির জন্য আছে? দেখি। ও বাবা, দেখো, ওই ওনাকেই বেশি ভালোবাসেন উনি, ওনাকে উনি বেশি ভালোবাসেন যে উনি ওনার জীবন থেকে চলে গেছেন। বুঝতে পেরেছো? তো সেই জন্যেই কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে এত স্ট্রাগল, এত স্ট্রাগল তোমাদের সম্পর্কের মধ্যে। তোমরা বারবার ডিট্যাচমেন্টে যাচ্ছ, বারবার তোমাদের মধ্যে অফ অন সিচুয়েশন হয়ে যাচ্ছে। তোমরা অনেকে লং টার্ম নো কন্ট্যাক্টে আছো, তাই তো বলো? একদম রাইট। উনি আসলেই অন্য কারোর এখনো ভালোবাসার মধ্যে আবদ্ধ হয়ে আছে এবং তার সঙ্গে ডিট্যাচমেন্ট চলছে, তার সঙ্গেও ডিট্যাচমেন্টে আছেন উনি। তার সঙ্গেও যে অ্যাটাচমেন্টে আছেন তার নয়, তার সঙ্গেও ডিট্যাচমেন্টেই আছেন। বেশিরভাগ তোমাদের এখানে যারা যারা আছো তাদের মধ্যে যে মানুষকে উনি চাইছেন তার সঙ্গেও উনি ডিট্যাচমেন্টে আছেন, ওনার সঙ্গে ডিট্যাচড হয়ে গেছেন। ওনার কোনো এক্স ইনি, যার প্রতি এখনো তিনি যে তার যে মনের যে মানে চাহিদাটা উনি কিছুতেই এখনো পুরোপুরি লস করতে পারছে না, উনি সরে আসতে পারছে না, পুরোপুরি সেই জায়গা থেকে সরে আসতে পারছে না। বুঝতে পেরেছো? উনি তোমার সঙ্গে হয়তো তোমার সঙ্গে উনি কথা বলছেন, যোগাযোগ রাখছেন, তোমাকেও উনি তোমার কাছেও কিন্তু উনি ভালোবাসা চাইছেন, কিন্তু সেই যে এনার্জিটাকে উনি ধরে রাখতে পারছেন না, কারণ ওনার সাবকনসাসে কিন্তু অন্য একজন বসে আছে। ওনার কনসাস মাইন্ডে তুমি আছো, কিন্তু ওনার সাবকনসাসে অন্যজন আছে। এবং তোমাদের মধ্যে সম্পর্কের মধ্যে ডিট্যাচমেন্টের বড় কারণ হচ্ছে এই মানুষটা। তো আমি বলবো থার্ড পার্টি সিচুয়েশন কাটাতে হবে, না হলে কিন্তু এই সম্পর্কটা কিনারা পাওয়া খুব মুশকিল। তো আমি তাহলে লাস্ট দেখব যে এই মানুষটির, তোমার যে এই যে ভালোবাসার মানুষ, এই মানুষটির সঙ্গে তাহলে কার ম্যারেজ হচ্ছে, তোমার হচ্ছে নাকি উনি যাকে চাইছেন তার সঙ্গে হচ্ছে? হয়তো আজকের এই রিডিংটা ভীষণ তোমাদের বুকে বিঁধবে, খুব কষ্ট পাবে তোমরা, কিন্তু কিচ্ছু করার নেই, আমার রিডিংয়েই আজকে এটা উঠে এসেছে। তো দেখে নেব এই মানুষটার, তোমার যে ভালোবাসার মানুষ তার কার সঙ্গে ম্যারেজ হচ্ছে। তোমার যে ভালোবাসার মানুষ তার আজকে দেখব কার সঙ্গে ম্যারেজ হচ্ছে, তার কার সঙ্গে ম্যারেজ হচ্ছে। তোমার যে ভালোবাসার মানুষ তার কার সঙ্গে ম্যারেজ হচ্ছে, তোমার সঙ্গে নাকি মানে উনি যাকে চাইছেন তার সাথে? না, এখানে দুটোতেই তো সেইভাবে ক্লারিফিকেশন দিচ্ছে না, বাট ফুল কার্ড এখানে একটা তোমাদের মধ্যে আবারও স্টার্টিং আসতে চলেছে হঠাৎ করে। আমি একটু ক্লারিফিকেশন নেব, এখানে পুরোপুরি ক্লিয়ার করেনি, তো দেখে নেব। তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তার তোমার সাথে কি ম্যারেজ হচ্ছে নাকি অন্য কারোর সাথে? তোমার ভালোবাসার মানুষের তোমার সাথেই কি ম্যারেজ হচ্ছে নাকি অন্য কারোর সাথে? না, তোমার সাথে পুরোপুরি যে ম্যারেজটা হচ্ছে সেটা দেখাচ্ছে না, এখানে কিন্তু বাধা আছে, এখানে বাধা আছে, তোমার সঙ্গে পুরোপুরি ম্যারেজটাতে বাধা আছে। তবে উনি বারবারই তোমার কন্ট্যাক্টে আসবে। এই যে ফুল কার্ড এসে গেছে, উনি আবারও তোমার সঙ্গে কন্ট্যাক্ট করবে। তোমরা হয়তো ডিট্যাচমেন্টে থাকলেও উনি তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবে, কিন্তু ওই যে পুরোপুরি ম্যারেজের জায়গাটা কিন্তু দেখাচ্ছে না। অ্যান্ড তোমার আর যে মানে অন্যজনের সঙ্গে নিলাম, সেখানেও কিন্তু ফুল ম্যারেজ দেখাচ্ছে না, বাট হ্যাঁ সেখানেও কিন্তু অন্য কারোর সঙ্গে কিন্তু উনি কোনো রিলেশনে আসতে পারেন, অন্য কারোর সাথে কিন্তু খুব কামিং 6 মান্থের মধ্যে উনি একটা রিলেশনে আসতে পারেন, সেটা কিন্তু দেখাচ্ছে। বাট এখানে তোমার সাথে ম্যারেজে কিন্তু বাধা। তো আমি বলবো এখানে ফুললি পার্সোনাল গাইডেন্সের দরকার। তোমাদের রিডিংটা আজকে ভীষণ টাফ, একটা স্ট্রং অ্যান্ড খুব রাফ অ্যান্ড টাফ রিডিং এসে গেছে। তো অবশ্যই বলবো তোমরা যারা যারা ভীষণ প্রবলেমের মধ্যে আছো তারা অবশ্যই পার্সোনাল গাইডেন্স নিয়ে কাজ করো, অবশ্যই নিজের প্ল্যানেটের কিছু রেমেডিস করো, তাহলেই দেখবে তুমি এই মানুষটিকে বা তোমার যে ইমোশনাল জায়গা সেটা কিন্তু ব্যালেন্স হচ্ছে, ঠিক আছে? তোমার ভালোবাসার মানুষকে তুমি ফিরে পাচ্ছ। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।